আসসালামু আলাইকুম। মারিয়া ইতির আরও একটি রেসিপিতে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজকের রেসিপিতে থাকছে পুডিং। খেতে তো মজা লাগেই, বানাতেও কিন্তু খুব সহজ। আমি একদম গরম দুধ গরম করার ঝামেলা ছাড়া খুব সহজেই এটা বানিয়েছি এবং এটা কিন্তু খুব সিল্কি, স্মুদি এবং ক্রিমি টেক্সচারের হয়েছে। তো চলুন চলে যাই মূল রেসিপিতে, কিভাবে এই রেসিপিটা তৈরি করলাম সেই রেসিপিতে। চলুন তাহলে চলে যাচ্ছি মূল রেসিপিতে। পুডিং তৈরি করার জন্য আমি এখানে 3টা ডিম নিয়ে নিয়েছি। আমি ঘরের যে টেম্পারেচার সেই টেম্পারেচারে 3টা ডিম নিয়ে নিচ্ছি। তো এই তো দেখতেই পাচ্ছেন এখানে 3টা ডিম নিয়ে নিয়েছি ভেঙে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের যেই টাইপের মিষ্টি খান বা যেই পরিমাণ মিষ্টি খান সেটা অনুযায়ী দিতে পারেন। তবে আমি যেই পরিমাণ বানাচ্ছি তার জন্যে কিন্তু হাফ কাপ চিনি এনাফ, মানে পুডিংয়ের পারফেক্ট একটা মিষ্টি এসে পড়ে। তো যাই হোক, এখন আমি এটাকে একটু মিশিয়ে নিচ্ছি এবং ভেঙে নিচ্ছি যাতে করে চিনিটাও গলে যায় আর ডিমটাও ভালো করে ফ্যাটা হয়ে যায়। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব দুধ। আমি আজকে এই দুধটাকে একদমই জাল করিনি। আমি 1.5 কাপ পানির মধ্যে হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে গরম গুলিয়ে নিয়েছি, বাস আমার হয়ে গিয়েছে। এরপর আমি একটু গরম করে নিয়েছি। দুধটা এখন এমন গরম আছে যেটা আমার হাতে সহ্য হয়। তো আপনারা সবসময় ডিমটার মধ্যে দুধ ঢালবেন, দুধের মধ্যে কিন্তু ডিম ঢালতে যাবেন না। এতে করে কিন্তু দুধের গরমের কারণে আপনার ডিমটা ছাকড়া ছাকড়া হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো এই তো দেখতেই পেলেন আমি ডিমের মধ্যেই দুধটাকে ঢেলে নিয়েছি। এখন আমি অল্প অল্প করে ঢেলেছি আর মিশিয়েছি। তো দুধ ঢালার নিয়মই এইভাবেই অল্প অল্প করে ঢেলে ঢেলে মিশিয়ে নিতে হবে। তো এই তো দেখতেই পেলেন আমি খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর আমি এখানে 3টা ডিমের জন্য 1.5 কাপ দুধ নিয়েছি। তো দেখতেই পেলেন এইভাবে যদি আপনারা বানান সেক্ষেত্রে কিন্তু পুডিংটা খুব বেশি ক্রিমি আর স্মুদি হবে এবং খেতেও ভালো লাগবে। অথবা আপনারা চাইলে কনডেন্স মিল্ক দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু চিনি দেওয়ার ঝামেলা থাকবে না। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু ভ্যানিলা এসেন্স, এটা অপশনাল, আপনারা চাইলে এখানে কিছু না দিতে পারেন। আবার চাইলে এখানে এলাচের গুঁড়াও দিতে পারেন, অথবা যখন দুধটা আপনারা জাল করবেন তখনও কিন্তু যদি চান সেই সময় কিছুটা গরম মশলা অর্থাৎ দারচিনি আর এলাচ ফেলে দিলেও কিন্তু ঘ্রাণটা সুন্দর হয়ে আসবে। তো এরপর আমি এখানে 3 চা চামচ ক্যারামেলের জন্য 3 চা চামচ চিনি নিয়েছি। আর এই 3 চামচ চিনির মধ্যে আমি 1.5 চা চামচ পানি দিয়েছি। এখন এটা হতে থাকুক, আমি চুলাটা অন করে দিয়েছি। আর এটা কিন্তু একদম চামচ দিয়ে নাড়াচাড়া করতে যাবেন না। যখন এটা বলক চলে আসবে তখন জাস্ট পাতিলটাকে একটু ধরে এভাবে ঝুলিয়ে নেবেন, তাহলেই কিন্তু এটা ভালো করে হয়ে যাবে। এটার মধ্যে কিন্তু যদি কোনো চামচ বা কিছু দিতে যান সেক্ষেত্রে কিন্তু ঝামেলা হয়ে যাবে। তো এই তো আমার এখানে ক্যারামেলটা রেডি হয়ে গিয়েছে। আমি আজকে এখানে বেশ কয়েকটা মাফিনের যে কাপ, সেই কাপটা নিয়ে, মানে কাপ কেক, সেই কাপ কেকের কাপ নিয়েছি। তো আজকে ভেবেছি এটার মধ্যে করব। তো এখানে আমি ছাকাটা দুধ যে ছেঁকে নিয়েছি আমার, সেটা দেখাতে ভুলে গিয়েছিলাম। তো এই তো আমি এটাকে ভালো করে ছেঁকে নিয়েছি। আর এটা কিন্তু করা বেশি ইমার্জেন্সি, এতে করে কিন্তু লাম্পস যদি থাকে সেটা এখানে থেকে যাবে। তো এখন আমি এই কাপ কেকের মধ্যে কাপের মধ্যে এটা ঢেলে নিয়ে নিচ্ছি। আমার কথা বারবার আটকে আটকে যাচ্ছে, অনেকদিন পর রেসিপি দিতে গিয়ে যা হয় আর কি। তো এই তো আমি কাপ কেকের এই মোল্ডের মধ্যে নিয়ে নিয়েছি। আসলে এই জিনিসটা আমার করা উচিত হয়নি, কাপ কেকের মোল্ডের মধ্যে নিলে খুব একটা সুন্দর হয় না পুডিং। তো আপনাদেরকে পরে সেটা দেখাচ্ছি যে কি হয়েছে আমার এই পুডিংটা। তো আমি একটা হাঁড়িতে এভাবে পাতিলে পানি নিয়ে নিয়েছি বেশ। এখন এই পানির মধ্যে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি, কারণ আমি যে এই মোল্ডগুলো রাখবো সেটা তো আর সরাসরি রাখতে পারবো না। তো সেই জন্য আমি এটার উপরে স্ট্যান্ডটা দিয়ে এখন এটার মধ্যে করে আমি বসিয়ে দিয়েছি। তো এটা এখন আমি একদম ঢেকে দিব, ঢেকে তারপরে এটা হতে থাকবে। 20 মিনিট থেকে 30 মিনিট সময় রাখলেই হয়ে যাবে। 20 মিনিটের মধ্যেই পুডিং সাধারণত হয়ে যায়। তো এই তো এখন আমি এটাকে ঢেকে দিচ্ছি, ঢাকনা দিয়ে ঢেকে আর উঠাবেন না 20 মিনিটের মধ্যে। খুব আগ্রহ দেখিয়ে উঠাতে গেলে কিন্তু পুডিং খুব একটা ভালো হবে না। তো এই তো আমি এখন এটাকে ঢেকে রেখে দিলাম, এটা হতে থাকুক। আর এখানে আমার বেশ অনেকটা পুডিং বাকি, মানে পুডিংয়ের যে বেটার সেটা বাকি। তো এখন এটার জন্য আমি হচ্ছে গিয়ে একটা সসপ্যানের মধ্যে গরম করে নিয়েছি চিনিটাকে, মানে ক্যারামেল করে নিয়েছি। এখন এর মধ্যে আমি বাকি পুডিংটুকু, এটা আগে সেট হবে, তারপরে এর মধ্যে আমি বাকি পুডিংয়ের ব্যাটারটুকু দিয়ে দিচ্ছি। তো এই তো আমার এটা সেট হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটু এটার মধ্যে দিয়ে, মানে ব্যাটারটাকে দিয়ে এখন আমি এটাকে পুডিংটাকে বসিয়ে দিব। আর এখানেও সেম কাজই করব, পাতিলের মধ্যে পানি দিয়ে তার মধ্যে স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এখন হচ্ছে গিয়ে আমি এই যে পুডিংয়ের বাটি সেটা বসিয়ে দিব। তো আমি তো সসপ্যানে করেছি, এটা সসপ্যানেরটাই আমার খুব বেশি ভালো হয়েছে। আর এই তো এখন আমি সসপ্যানটাকে আগে ঢেকে দিব, এর উপরে হচ্ছে গিয়ে পাতিলটাকেও আবার ঢেকে দিব। এই তো আমি সসপ্যানের ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিলাম। আর এরপরে আমি কিন্তু পাতিলটাকেও, গরম পানির যে পাতিলটা সেটাকেও ঢেকে দিয়েছি। তো এই তো এখানে আমার সসপ্যানের পুডিং আমি 20 মিনিট পর বের করে ফেলেছি। তো এখন আমার এটা হয়ে গিয়েছে। আমি এটা এখন 2 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। আমাদের ফ্রিজের যে নর্মাল টেম্পারেচার, নর্মাল যে ফ্রিজটা আর কি আমরা নর্মালি কাজে ব্যবহার করি, তো সেটার মধ্যেই রেখে দিচ্ছি। আর এই দেখুন আমার কাপকেকের এগুলো এমন হয়েছে, কেমন যেন বুদবুদ হয়ে গিয়েছে ভিতরটাও। এটা কিন্তু খুব একটা বেশি ভালো হয়নি, কারণ পুডিংয়ের আসল টেক্সচার হচ্ছে আপনার কোনো ভিতরে বুদবুদ থাকবে না। এতে করে কিন্তু পুডিং হচ্ছে গিয়ে ভালো হবে। তো এইটা আমি কেন হয়েছে জানি না। আর এই যে এখানে যে ক্যারামেলটা সেটা এরকম শক্ত রয়ে গিয়েছে। আমি চাইলে এটা আপনাদেরকে না দেখাতে পারতাম, কিন্তু আমি জানি না কেউ আপনারা এই সব মোল্ডে করেছেন কিনা। যদি আপনারা কেউ মোল্ডে করে থাকেন তাহলে আমার এখানে কি ভুল হয়েছে সেটা একটু আপনারা আমাকে জানাতে পারেন। কিন্তু আমি সসপ্যানে যেটা করেছি সেটা কিন্তু খুব ভালো হয়েছে। এই যে এটা খুব সুন্দর করে বসেছে, আর এইটা খুব সিল্কি স্মুথ, তারপরে হচ্ছে গিয়ে ক্রিমি টেক্সচার যাই বলি, সব এটার মধ্যে খুব সুন্দর করে হয়েছে। তো আমি এই তো চারপাশ থেকে হচ্ছে গিয়ে ছুরির সাহায্যে এটাকে ইয়া করে নিয়েছি, একটু হালকা করে নিয়েছি। এখন আমি এটাকে ঢেলে দিচ্ছি, আর এই পার্টটা কিন্তু খুব বেশি মজার হয়। তো এই তো দেখতেই পাচ্ছেন এই পুডিংটা আমার খুব সুন্দর করে সেট হয়েছে। আমি এটাকে একটু কেটে আপনাদের জন্য দেখিয়ে দিচ্ছি যে এটা কত মজার হয়েছে। তো এই যে দেখতেই পাচ্ছেন, এখন একটু কেটে দেখাচ্ছি আপনাদেরকে। এইটা অনেক পারফেক্ট হয়েছে। আর আমি সবসময় এইভাবে মোল্ডেই করি, কেন মানে এইরকম সিলভারের মোল্ডেই করি। তো আমি একটু সৌন্দর্যের জন্য কাপকেকের মোল্ডে করতে গিয়েছিলাম, কেন ভালো হলো না বুঝতেছি না। তো এই তো এখন হচ্ছে গিয়ে এটাকে আমি একটা পিচে তুলে দেখাচ্ছি। এইটা খেতে ওই কাপকেকের মোল্ডে যেটা করেছি সেটার থেকে অনেক বেশি ভালো হয়েছে। তো এই তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে এই পুডিংটা, এবং এটার ভিতরে কিন্তু কোনো বুদবুদ নেই। এটা খেতে যেমন মজা লেগেছে, দেখতেও তেমন সুন্দর হয়েছে। আর নর্মাল পুডিং কিন্তু গোলই হয়, আমি একটু বেশি ফ্যান্সি করতে গিয়ে এভাবে করে ফেলেছি আর কি। তো যাই হোক, আপনারা যদি জেনে থাকেন যে কেউ মোল্ডে করে থাকেন, কেন আমার কি ভুল হয়েছে সেটা যদি আপনারা বুঝতে পারেন, তাহলে চাইলে আপনারা আমার কমেন্ট সেকশনে বলতে পারেন। আর যদি কেউ না করে থাকেন তাহলে হচ্ছে গিয়ে নর্মালি কি আপনারা সবাই এভাবে করে কিনা সেটাও জানাতে পারেন। তো ধন্যবাদ এতক্ষণ আমার এই ভিডিওটি দেখার জন্য। আজ আর বাড়াচ্ছি না, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আর যদি সম্ভব হয় অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এতে করে আমার আগ্রহটা বেড়ে যায় এই আর কি। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ সাথে থাকার জন্য। আজ আর বাড়াচ্ছি না। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।